খাদিজার ইন্তেকালের পরে আম্মাজান খাদিজার যেই সমস্ত বান্ধবীরা আছে তাদের নিকটে রসুল হাদিয়া পাঠাইতেন। সুবহানাল্লাহ। বুঝেন না মনে হয় কথা? স্ত্রীর বান্ধবীদেরকে কি দিত? কেমন ভালোবাসছেন! স্ত্রী মারা গেছে, স্ত্রীর ভালোবাসায়, আম্মাজানের ভালোবাসায় রসুল কি করতেন? ওই আম্মাজান খাদিজাতুল কোবরার খাদিজাতুল কোবরার যে বান্ধবীরা থাক ছিল দুনিয়াতে বেঁচে ছিল, তাদের জন্য হাদিয়া পাঠাইতেন। তাদের জন্য কি পাঠাইতেন? এটা স্ত্রীর ভালোবাসা। পৃথিবীতে এর চেয়ে, আল্লাহর নবী বলছেন, পৃথিবীতে আমি এর চেয়ে সুন্দর মহাব্বত দেখি না যেটা স্বামী স্ত্রীর মধ্যে কি হয়, ফয়দা হয়, যেটা স্বামী স্ত্রীর মধ্যে সৃষ্টি হয়। এরকম ভালোবাসার নিদর্শন পৃথিবীতে আর নাই। পৃথিবীতে কি নাই? আর নাই। এই জন্যে যেই সমস্ত পুরুষেরা সারাদিন নারী নারীর সংস্পর্শ ছাড়া কর্মসংস্থানে কাজ করে, তারা প্রতি রাত্র তাদের কাছে তাদের স্ত্রী প্রতি রাত্রেই নতুন লাগে। প্রতি রাত্রে কি লাগে? নতুন মনে হয়। আর যারা নারীদের সাথে একসাথে কাজ করে, নারীদের সংস্পর্শে পুরা দিন কেটে যায়, তাদের কাছে আর তাদের রাত্রিবেলায় গেলে তার স্ত্রীকে কি কি লাগে না? ভালো লাগে না। হাজারো হাজারো মহিলা আমাদের।